এক একজন এক এক দিক থেকে গর্ব করে, এক এক বস্তু নিয়ে, এক এক বিষয় নিয়ে, এক এক জিনিস নিয়ে গর্ব করে। আসলে বাস্তবে মানুষের যে সমস্ত জিনিস নিয়ে তারা গর্ব করে, এগুলো কোনোটাই গর্ব করার মতো বস্তুই না, যেগুলো আমি বললাম বা এছাড়াও আরও যারা আছে, যেগুলো আছে। তার কারণ হলো এই সব কিছু হলো মানুষের চেয়ে তুচ্ছ, মানুষের চেয়ে নিম্ন স্তরের। উচ্চ স্তরের ব্যক্তি নিম্ন স্তরের ব্যক্তি দিয়ে গর্ব করে না। আপনি দুনিয়াতে লক্ষ্য করে দেখবেন, আত্মীয় স্বজনের, আমাদের দেশে বর্তমানে হাল হাকিকত কিছুটা এরকম, আগে এরকম ছিল না, কিন্তু এখন এরকমই। আত্মীয়, উনি আমার আত্মীয়, এটার পরিচয় কখন দেয়? যখন সে সরকারি, রাষ্ট্রীয় বা দেশের কোনো বড় পদে থাকে, বড় সম্মানিত কোনো জায়গায় থাকে, তখন লতায় পাতায় দিয়ে ঘুরা গাইরা তিন পুরুষ আগ ঘুরা উনি আমার আত্মীয় করে কি করে না? কিন্তু যদি দুনিয়াতে টাকা পয়সা তেমন না থাকে বা বড় ধরনের কোনো নাম যশ খ্যাতি অথবা বড় ধরনের কোনো রকমের তেমন কিছু না থাকে, তো তাহলে সেক্ষেত্রে আপন মানুষ হলেও পরিচয় দিবার চায় না। হয় কি হয় না? কেন পরিচয় দিতে চায় না? সে চিন্তা করে পরিচয় দিয়ে লাভ কি, আমি তো হচ্ছে উর্ফে আছি, নাকি না? দুনিয়াতে এরকম হয় কি হয় না? এটা কিন্তু মানুষের ন্যাচারাল বিষয়। দেখবেন কোনো প্রতিমন্ত্রী কারো আত্মীয়, তো আত্মীয় হলে, আত্মীয় মানে কি? মানে মামার গন্ধে মামি, তার গন্ধে আমি, এই টাইপের আত্মীয়। হ্যাঁ, ওই ঘোরায় ঘাড়ায় কেমনে কেমনে, আরে উনি তো আমার সিনিয়র ভাই, উনি তো আমার মামা, আমার খালু। কেমনে খালু? আপন খালু না, এ আপন খালুর মতোই, তার চেয়ে বেশি মনে করেন। আরে কয় কি কয় না? কেন? উনি তার চেয়ে উপরে, ওনাকে সবাই চিনে, তার চেয়ে উপরের মর্যাদায় আছেন, অতএব তার সাথে সম্পর্ক গড়ে মানুষ নিজের গর্বের প্রকাশ ঘটায়। কখনোই মানুষকে আপনি দেখবেন না তার চেয়ে নিম্ন স্তরের কাউকে দিয়ে সে কি করে, গর্ব করে, ফখর করে। দেখেছেন? দেখবেন না।
কোনো মন্ত্রী সাহেব তিনি কি কখনো মেম্বারি পদের জন্য লড়াই করেন? একজন মন্ত্রী, বাংলাদেশের ফুল মিনিস্টার, উনি বাংলাদেশে কোনো একটা জায়গাতে মেম্বার পদপ্রার্থী হিসেবে, জনপ্রতিনিধি হিসেবে দাঁড়াইতে চান। হুজুর উনি তো এমপি, তোকে হেডেই তো কইতে চাইতেছি। এমপি না হয়ে অনেক সময় মানুষ মন্ত্রী হয়, টেকনোক্রেট মন্ত্রী হয়। তো কোনো একজন ফুল মিনিস্টার কখনো মেম্বারি পদের জন্য দৌড়াদৌড়ি করে? কেন করে না? হাজার মেম্বার মন্ত্রীর পিছনে ঘুরবে, মন্ত্রীর সুপারিশে মেম্বার সাহেবদের এলাকার কত কিছুর স্যাংশন হবে, বরাদ্দ হবে, তো সে কখনো যাবে ওইটার জন্য দৌড়াদৌড়ি করতে? কেন করবে না বলেন তো দেখি? মানুষ, উপরের মানুষ নিচের জিনিস নিয়ে গর্ব করে না, বরং নিচের মানুষ উপরের জিনিস নিয়ে কি করে? গর্ব করে। এটা যেমন দুনিয়াতে আমরা খুব পরিষ্কার করে বুঝি। এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, দুনিয়াতে যত সৃষ্টি আল্লাহ তৈরি করেছেন, গাছপালা, তরুলতা, নদী নালা, সাগর, পাহাড়, আল্লাহু আকবার, একটা সাগর কত বড়, এটা যদি কেউ না দেখে থাকেন, আল্লাহর এই সৃষ্টিটা দেখার জন্য হলেও বাংলাদেশে আল্লাহ সাগর নামে একটা জিনিস দিছেন। পৃথিবীর অনেক দেশ আছে, অনেক বড় দেশ, কিন্তু তাদের কোনো সমুদ্র বন্দর নাই, তাদের সামনে কোনো সাগর নাই, ব্লকড। এই যে ভুটান আছে, নেপাল আছে, এরা বিভিন্ন জিনিস বন্দর থেকে নিতে হলে বাংলাদেশের উপর দিয়ে বা ইন্ডিয়ার উপর দিয়ে, কারো উপর দিয়ে নিতে হবে। কেন? সরাসরি তাদের বন্দর নাই। আমাদের দেশটা ছোট্ট একটা দেশ, কিন্তু রব্বুল আলামিন আমাদেরকে বিশাল একটা সাগরের অংশও দিয়েছেন, ঠিক কিনা? না হলে ভিসা নিয়ে অন্য দেশে গিয়ে দেখতে হতো। তো আল্লাহ তৌফিক দিলে টাকা পয়সা হলে গুনাহ করার জন্য না, হারাম কাজ করার জন্য না, আল্লাহর সৃষ্টি সাগর, এই সাগরটা আল্লাহ বানাইছেন, এটা কত বড় বিশাল, এটা দেখলে নিজের ক্ষুদ্রত্ব অনুভূত হয়, অনুভব হয় যে আমি কত ছোট্ট, আল্লাহ এত বড় সাগরও বানিয়েছেন। কি পানি, বিপুল জলরাশি, কোনো কুল কিনারা নাই। আমি প্রথম যখন সাগর দেখি আমি হতভম্ব হয়ে গেছি একেবারে, এটা সাগর এইরকম এত পানি, এত পানি, আরে কয় কি, আল্লাহ এত বড় জিনিস বানাইছে। প্রথম যখন আমি পাহাড় দেখি, জীবনে প্রথম যখন পাহাড় দেখি, চিটাগাং যাচ্ছিলাম এক প্রোগ্রামে পড়ালেখার আমলে, তো যাওয়ার সময় ট্রেনে করে যাচ্ছিলাম। তো যখন আমরা সীতাকুণ্ড পাহাড় দেখা শুরু করলাম, মানে ওই যে বড় পাহাড়টা, ফেনী পার হওয়ার কিছুক্ষণ পরে, এই পাহাড় যতক্ষণ আমি দেখতে পেয়েছি ততক্ষণ আমি পাহাড়ের দিকে তাকিয়েই ছিলাম।
এরপরে যখন পাহাড়তলিতে এসে লোকালয়ে এসেছে, আর তো পাহাড় তেমন কাছাকাছি দেখা যায় না, কারণ ট্রেন যাত্রার সময় এই ট্রেনের লাইন এবং পাহাড়ের মাঝখানে বড় ধরনের কোনো রাস্তা নাই, বড় ধরনের কোনো ব্যবধান নেই, দেখা যায় কাছ থেকে। তো এত বড় পাহাড়, অথচ বাংলাদেশের পাহাড়গুলো যে পৃথিবীর বড় পাহাড়গুলোর ভিতরে সবচেয়ে বড় এরকম কিন্তু না, মোটামুটি মাঝারি টাইপের পাহাড় আর কি, খুব উঁচুও না। এই দেখেই ভিড়মি খেয়ে গেছে একেবারে। এত বড় সৃষ্টি আল্লাহ বানিয়েছেন, এসব কিছু বানিয়েছেন কে? আল্লাহ পাক আবার পাহাড়ের উচ্চতা নিয়ে গর্বও করেছেন। গর্ব করেছেন মানে আমি এটা বানিয়েছি দেখ। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, পৃথিবীতে চলবার সময়, হাঁটার সময় অহংকারের মতো দম্ভ ভরে পদচারণা করো না, কারণ তুমি যত বড়ই হও না কেন, যত বড় ভাব নাও না কেন, তুমি পদাঘাতে আমার তৈরি জমিনটাকে ফাটিয়ে দিতে পারবা না কখনো। ইন্নাকা লান তাখরিকাল আরদা, তুমি যত বড় শক্তিশালী হও না কেন, তোমার পায়ের আঘাতে আমার জমিনটাকে ফাটিয়ে দিতে পারবা না। জমিনটাকে আমি বানিয়েছি। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, দৈর্ঘ্য এবং উচ্চতার দিক থেকে কখনোই আমার তৈরি পাহাড়ের আগা পর্যন্ত পৌঁছাতে পারবা না। তুমি নিজেকে যতই বড় মনে করো না কেন, কিন্তু তুমি পাহাড়ের মতো আমার সৃষ্টিকে দেখো, তার মতো লম্বা তুমি, উচ্চ তুমি হতে পারবে না, উঁচু হতে পারবে না। তো পাহাড়ের উচ্চতা, সাগরের বিশালতা ইত্যাদি কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। আল্লাহর সৃষ্টি তো মনে হয় শুধু এই পৃথিবীটাই, বাইরের গুলা না। চাঁদ সূর্য এগুলো অন্য কেউ বানায় দিয়ে গেছে। কি বলেন আপনারা? তো সূর্যটা কতটুকু বড়? পৃথিবী থেকে বেশি না, মাত্র 13 লক্ষ গুণ বড়। বিজ্ঞানীরা বলেন কথা, পৃথিবী থেকে কত বড়? দেখতে একটা রুটির মতো লাগে, মধ্য গগনে থাকলে একটা থালার মতো, প্লেটের মতো লাগে, আর যখন উঠে আর ডুবে তখন হাঁসের ডিমের কুসুমের মতো লাল, এইরকম আরেকটু বড় সাইজের থালার মতো লাগে, ঠিক না? অথচ বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর চেয়ে কত বড়? 13 লক্ষ গুণ বড়। তাহলে এত ছোট লাগে কেন? দূরত্বের কারণে। ওটা এত দূরে, তাই তোমার কাছে দেখে এটাকে ছোট লাগে। একটা প্লেন কত বড় ভাই বলেন? আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় প্লেন যেটা, এটা পৃথিবীর মধ্যেও মোটামুটি বড় প্লেন, একেবারে ছোট না। বাংলাদেশ বিমানের আছে, বাংলাদেশের অন্য কোনো প্রাইভেট এয়ারলাইন্সের নাই ওই প্লেন। বোয়িং 777, 450-500 যাত্রী নেয়। প্লেনের এই মাথায় দাঁড়িয়ে তাকাইলে ওই শেষ মাথা দেখা যায় না, এত বড়। এই বিশাল প্লেনটা যখন আকাশে ডানা মেলে না, আপনার উপর দিয়ে যখন যায় তখন আপনি দেখেন এক হাইতে একটা কি জানি যেতেছে। বলেন না কেন? দেখতে কি মনে হয়? মনে হয় না যে প্লেন এক হাত, ওরকম একটা প্লেন আমার পকেটে থাকবে। ওটা দেখতে কি ওরকমই? আসলে ছোট লাগছে কেন? দূরত্বের কারণে। কারণ সাধারণত এই ধরনের ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো যেগুলো উপর দিয়ে যায়, আমাদের বাংলাদেশের উপর দিয়ে পার করে, এগুলো প্রায় 37,000, 38,000, 39,000, 40,000 ফুট উপর দিয়ে যায়। তো 40,000 ফুট উপরে একটা প্লেনকে দেখে, বৃহৎ আকারের বিশাল একটা প্লেনকে দেখতে লাগে কতটুকু? এক হাত। তাহলে সূর্যটা পৃথিবী থেকে কতটুকু দূরে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। পৃথিবী থেকে সূর্যটা কতটুকু দূরে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, যার ফলশ্রুতিতে পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় এই জিনিসটাকে একটা থালার মতো লাগে। সুবহানাল্লাহ, সব বাড়িতে রেখে এসেছে। বিশাল সূর্যটার স্রষ্টাকে কে তৈরি করেছে? আল্লাহ। আল্লাহ এই সূর্যটা বানিয়েছেন। এই যে সূর্যটা, এটার থেকে আমরা পৃথিবী যতটুকু দূরে আছে, আমরাই কি সবচেয়ে দূরে, না আমাদের চেয়েও দূরে সূর্যের আরো গ্রহ আছে? বৃহস্পতি আমাদের চেয়ে অনেক দূরে। এই পুরা বলয় নিয়ে সূর্য মহাশূন্যে ভেসে বেড়াচ্ছে, আর আমরা ওই যে টিম টিম করে জ্বলতে থাকা তারাগুলাকে দেখি না? আকাশে কয়টা তারা আছে? 10টা, 20টা, 100 তো হবেই। কত? অগণিত, মানে লক্ষ লক্ষ গুইনাও শেষ করা যায় না। গুইনা শেষ করলে 10 হাত বাই 10 হাত আকাশের তারা গুইনা যদি বাইর করা যায় যে এখানে 150টা আছে, নিশ্চিত হইলাম। তার ভিতরে ঠাস করে দেখা যায় হঠাৎ করে একটা জ্বলে আবার নিভে গেছে। হঠাৎ করতে যেন এখান দিয়ে একটা ফাঁক দিয়ে এলো, এখান দিয়ে একটা ফাঁক দিয়ে এলো, বেরোয় কিনা। এগুলো আসলে এত দূরে, যার কারণে মাঝে মাঝে ওগুলোর আলো ক্ষীণভাবে দেখি আবার দেখতে পাই না। এই হলো অবস্থা। এই যে লক্ষ লক্ষ তারা আমরা আকাশে দেখতে পাই, এই তারাগুলা আসলে কি? এই তারাগুলা সূর্যের মতো এক একটা নক্ষত্র। সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়। বিজ্ঞানীরা বলেন পৃথিবীতে যে আমরা উপরে তারাগুলা দেখতে পাই, এই তারাগুলার বেশিরভাগই সূর্যের চেয়েও লক্ষ লক্ষ গুণ বড়।
সূর্যের চেয়েও বিলিয়ন বিলিয়ন গুণ বড় এরকম অনেক তারা আছে, কিন্তু অনেক দূরে থাকার কারণে আমরা ওগুলাকে টিম টিম করে জ্বলতে দেখি। মজার ব্যাপার হলো, এই যে লক্ষ লক্ষ তারা, এই যে স্টারগুলা রয়েছে সূর্যের চেয়েও অনেক বড়, সব প্রথম আসমানের নিচে। এগুলা সব কিসের নিচে? প্রথম আকাশের নিচে, প্রথম আকাশের উপরে না। ওয়াজায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহ। আল্লাহ পাক বলেন, আমি নিকটবর্তী আসমানকে, সবচেয়ে কাছের আসমানটাকে বহু রকমের দীপমালা দিয়ে সাজিয়েছি, বহু রকমের প্রদীপ দিয়ে আমি সাজিয়েছি। সূর্য সেই প্রথম আকাশের নিচের ছোট্ট একটা প্রদীপ, এর চেয়েও অনেক বড় বড় প্রদীপ ওই তারাগুলো রয়ে গেছে। এবার কল্পনা করেন প্রথম আসমানটা কত বড় হতে পারে, যার বেষ্টনীর ভিতরে এই লক্ষ লক্ষ তারা এবং স্টার, সূর্যের চেয়ে অনেক বড় বড় তারাগুলা ভেসে বেড়াচ্ছে। প্রথম আসমানটা কত বড় হতে পারে? রব্বুল আলামিন এই সুবিশাল আসমান নিয়ে আমাদেরকে বলছেন, আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াত বিগাইরি আমাদিন তারাউনাহা। তোমরা কি দেখতে পাও না রব্বুল আলামিন আল্লাহ পাক এই সুবিশাল আকাশকে উঠিয়ে রেখেছেন, আকাশগুলোকে, নভমণ্ডলগুলোকে উঠিয়ে রেখেছেন। তোমরা একটা ছাউনি 100 বাই 100 হাত একটা ছাউনি, কাপড়ের ছাউনিও খুঁটি ছাড়া রাখতে পারো না। একটা ছাদ 100 বাই 100 হাতের একটা ছাদও খুঁটি ছাড়া রাখা যায় না। ঠিক কি ঠিক না? খুঁটি লাগে কি লাগে না? বিশাল আসমান আমি খুঁটি ছাড়া উঠিয়ে রাখলাম। ওরে আমার বান্দারা, আমার বান্দিরা, তোমরা কি আমার সৃষ্টি, আমার ক্ষমতাটা একটু দেখবা না? যদি বান্দা, যদি বান্দি মাওলার ক্ষমতা সম্পর্কে সামান্যতম ফিকির করত, চিন্তা করত আর অবগত হতো, কখনোই নিজেকে ফেরাউনের ভূমিকায় আনত না, মাওলার অধীন নিজেকে মনে করত, ঠিক কিনা? জানতো আমার যে ক্ষমতাটা এটা বড় তুচ্ছ, এটা আমাকে দয়া করে সাময়িকভাবে দান করেছেন কে? অতএব আমি স্বাধীন নই, আমি কার অধীন? যদি কোনো বান্দা এইভাবে ক্ষমতায় বসে এবং ক্ষমতাকে আল্লাহর অনুগত হয়ে চালায়, আপন পরের ভেদাভেদ করে না, সরকারি দল আর বিরোধী দলের মধ্যে ন্যায় নীতির দিক থেকে কোনো পার্থক্য নাই, আইনের দৃষ্টিতে সকলকে সমান হিসেবে দেখে, ইনসাফ প্রতিষ্ঠা করে। রব্বুল আলামিন এই রকম আল্লাহ ভীরু বাদশার জন্য কিয়ামতের দিন যেদিন কোনো ছায়া থাকবে না আরশের ছায়া ছাড়া, সেদিন মাওলায়ে পাক আরশের ছায়া তলে সবার আগে তাকে জায়গা দিবেন। 7 ক্যাটাগরির মানুষকে আল্লাহ কিয়ামতের দিন আরশের ছায়া তলে ভিভিআইপি ট্রিটমেন্ট দিবেন। তার মধ্যে 1 নম্বর ন্যায়পরায়ণ বাদশাহ। ন্যায়পরায়ণ। আর যদি আল্লাহর এই বিশাল ক্ষমতাকে, ক্ষমতার বিশালত্বকে অনুভব আর উপলব্ধি করতে না পারে, তাহলে সামান্য 10, 12, 15 বছরের ক্ষমতা পেলে নিজেকে মহিলা ফেরাউনের ভূমিকায় অবতীর্ণ করে ফেলবে, ঠিক কিনা? জানে না সর্বময় ক্ষমতার অধিকারীকে। যদি বিশ্বাস করত কখনোই নবীর ওয়ারিশদের গায়ে হাত তুলত না। যদি বিশ্বাস করত আল্লাহ ভীরু নেককার বান্দা বান্দিদেরকে নাজেহাল করত না। দিনদার পরহেজগার দাড়ি টুপিওয়ালা শিক্ষিত মানুষগুলো যখন নামাজ কালাম আদায় করত, দিনের উপরে থাকতো, তাদেরকে জঙ্গি রাজাকার বিভিন্ন ট্যাগ দিয়ে হেনস্থা করতো না, ঠিক না? কোন মানুষ যদি কোনো কিছু দিয়ে গর্ব করতে পারে, তাহলে তার কোরআন নিয়েই গর্ব করা সাজে, অন্য কিছু দিয়ে গর্ব করা সাজে না। এজন্য সাহাবায়ে কেরাম জানতেন, গর্ব যদি করতে হয়, আনন্দ প্রকাশ করতে হয়, তাহলে কোরআন দিয়ে করতে হবে। সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, যেদিন সূরাতুল বাকারা শেষ করলেন, মুখস্থ করে ফেললেন, গোটা কোরআন নয়, কোরআনের মাত্র একটা সূরা, সূরাতুল বাকারা যেদিন ইয়াদ করে শেষ করেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশির চোটে নিজের সাধ্যের মধ্যে থাকা সবচেয়ে দামি জিনিস উট জবাই করে সকলকে খাওয়াইলেন। আমার ছেলে সূরা বাকারা মুখস্থ করেছে। আরে কোরআনের 10 ভাগের 1 ভাগও না, কিন্তু অতটুকু মুখস্থ করেছে, তাই খুশির চোটে উট জবাই করে সবাইকে খাইয়েছে। সুবহানাল্লাহ বলেন। কেন? জানতেন গর্ব করার মতো যদি কিছু থাকে তো সে কোরআন। আমার বাচ্চার হৃদয়ের ভিতরে আল্লাহর কালাম আর বাণী লৌহে মাহফুজ থেকে আসা জিনিস ঢুকেছে। এটা চারটিখানি কথা নয়। এটার কারণে তার মর্যাদা তো আল্লাহু আকবার, উপর থেকে কোরআন তাকে টেনে জান্নাতের দিকে নিয়ে যাবে। সে তো উপরে চলে যাচ্ছে, তার সাথে সম্পর্ক হয়ে যাচ্ছে কোরআন আল্লাহর জাতি সিফাত।
সেই সিফাতের প্রতিবিম্ব যখন বান্দার হৃদয়ের ভিতরে, হার্টের মধ্যে, কলবের মধ্যে এসে ঢুকে, তখন তার সম্পর্ক ডাইরেক্ট আরশের মালিক আল্লাহর সাথে হয়ে যায়। এজন্য মাবুদ বলেন, কুল বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কুল বিফাদলিল্লাহ, ও নবী আপনি বলে দেন, এই কোরআনের জ্ঞান, কোরআনের ইলম মাওলার পাকের একান্ত অনুগ্রহে এবং মাওলার বিশেষ দয়া আর রহমতেই কেউ লাভ করতে পারে। মানুষ যদি গর্ব করতে চায়, আনন্দ ফুর্তি প্রকাশ করতে চায়, তাহলে যেন এই কোরআন নিয়েই সে মেতে থাকে। ফাবিযালিকা ফালইফরাহু, তাহলে যেন এই কোরআন নিয়ে সে গর্ব করে আর খুশি হয়, এটার মধ্যেই যেন সে আনন্দ খুঁজে পায়। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, কারণ এই কোরআন এটি তারা যা কিছু অর্জন করে, জোগাড় জড়ো করে, ক্ষমতা হোক, অর্থ হোক, বিত্ত হোক, বৈভব হোক, জ্ঞান হোক, বিদ্যা হোক, বিজ্ঞান হোক, এটা হোক আর ওটা হোক, যাই তারা অর্জন করুক না কেন, তার চেয়ে অনেক সেরা এবং শ্রেষ্ঠ, অনেক শ্রেষ্ঠ। মানুষের চেয়ে উপরে যদি কিছু থাকে তাহলে সেটা কোরআন। অতএব সর্বোচ্চ শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ গর্ব করতে পারে শুধু কোরআন।